ইস্কালার না শুনলে আপনাদের মধ্যে চুলকায় আর উনি খুব খেপে গিয়েছে তো চুলকায় শব্দটা ওইভাবে বলা উচিত হয়নি ইসলাম সম্পর্কে একটা অ্যালার্জি আছে কেন অ্যালার্জি আছে ইসলাম হলে তো দুর্নীতি করতে পারবেন না প্রথম জিনিসটা কি ইসলাম হলে আপনি তো দুর্নীতি করতে পারবেন না ইসলাম হলে অন্যের হক নষ্ট করতে পারবেন না ইসলাম হলে বাহাত্তর থেকে পঁচাত্তর সালে বাংলাদেশের কোন সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা স্কুল কলেজে যেতে পারেনি আর ইসলাম প্রতিষ্ঠা হলে একটা মেয়েরা রাত বারোটা হোক একটা হোক যখন যাবে আমাদের কোন বোনের দিকে কেউ ফিরেও তাকাবে না এই সমাজকে ইন্ডিয়া প্রতিষ্ঠিত করতে চায় না হাসরের থাকবে না নৌকাও থাকবে না লাঙ্গল আমরা এমন একটা নিয়ে কাজ করি যেটা আখড়াত দুই জায়গাতেই উপকারী এই দেশে ইসলামের শাসন ব্যবস্থা কায়েমের জন্য আর কি কোনো বিকল্প আছে নাই সো বিকল্প যদি না থাকে তাহলে আপনাকে এটাকে গ্রহণ করতে হবে যারা আমাদের সমালোচনা করেন তাদের কাছেও আমার আহ্বান ভাই বিকল্প করেন করে ইসলাম কায়েম করেন যদি না মনে হয় জামাত ইসলাম ভালো ঠিক আছে আপনি করে ইসলাম কায়েম করেন আর যদি না করতে পারেন তাহলে জামাত ইসলাম ভোট দান করেন আপনার উপর এটা ইসলাম করা আমরা আমরা একটা ভোটের রাজনীতিতে বিশ্বাস করি না আমরা কিসে বিশ্বাস করি ক্ষমতার মালিক সার্বভৌম ক্ষমতার মালিক কে মালিকুল মুল্ক কে আল্লাহ সোনা তল্লাহ আর সুরাল ইমরানে কি বলতেছেন আমি যাকে ইচ্ছে তাকে ক্ষমতা দিব যাকে ইচ্ছে তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নি দ্বিতীয় একটা কথা বলি অনেকে আমাকে টক বলে আপনি খুব জোরে জোরে কথা বলেন চিল্লায় কথা বলেন রাগ করে সতেরো বছর মিথ্যা শুনতে শুনতে কান দুইটায় ধাপা পড়ে গেছে ধাপা পড়া বোঝেন আমাদের নর্থ লোক বলে অনেক সময় কানে উপরে যখন উঠবেন দেখবেন কান বন্ধ হয়ে যায় তা আমাদের কান বন্ধ হয়ে গেছে আর যাদের যাদের কান খোলা ছিল তারা ছিল হচ্ছে আয়না ঘর আজকে যারা এই বাংলাদেশের জমিনে যে মানুষগুলো আছে এই মানুষগুলোর কানে ধাপা আছে এবং ধাপা পড়া লোক হলে জোরে কথা বলতে হয় নাহলে তার কানের মধ্যে সেটা প্রবেশ করানো খুব কঠিন হয়ে যায় সেই জন্যই আল্লাহ কাছে করি সাদিয়া বিলিসানি আমার কণ্ঠকে ইসলামের জন্য এমন করে দাও যে ওই কানের সিদ্রাবাট ভেদ না ওই কান পর্যন্ত যেন পোসা দেয় সিদ্রাবাট ভেদ করে দিলে তো ঠসা হয়ে যাবে ওই পর্যন্ত পোষায় দিক যাতে আল্লাহ এই জমিনে ইসলামকে কায়েম করে আর আর জিনিস আপনাদের সবাইকে সবার মাধ্যমে লীগের ভোট বলে কিছু নেই মুসলিম লীগের ভোট বলে কিছু নেই আমরা কি চব্বিশ সালে জানতাম শেখ হাসিনা এইভাবে পালা যাবে সত্য কথাকে আমরা কেউ জানতাম না গত পনেরো বছর জামাত বিএনপি সবাই মিলে আন্দোলন করছি একটা বালির ট্রাক পর্যন্ত সরাতে পারি আর আল্লাহর ইচ্ছায় আল্লাহ এমন মাঠ তৈরি করে দিলেন যে পৃথিবীর ইতিহাসে সমস্ত সংসদ সদস্য মন্ত্রী মসজিদের ক্ষতি পর্যন্ত দেশ ছেড়ে পালা যায় তাহলে আল্লাহ কি করতে পারেন তার উদাহরণ আল্লাহ সব সময় দিচ্ছেন কিভাবে নু আল্লাহ ইসলামের সময় দিচ্ছেন আল্লাহ লুত আল্লাহ ইসলামের সময় দিচ্ছেন আমি আর এগুলো উদাহরণ দিলাম না সো আল্লাহ আমাদেরকে কবুল করুক এবং সো আল্লাহ আমার এই শহীদ ভাইদের মানে বদলে খালি শহীদ না যারা আরো শহীদ হয়েছেন তাদের বদলে আল্লাহ এই জমিনে ইসলাম কায়েম করুক দিতে চায় না আমরা কি হক চাই আমরা জাকাত ভিত্তিক হক চাই আজকে বলেন তো যার জমি জমা নাই তা ব্যাংক টাকা দিবে কর যে হাসানা বলে কিছু আছে কোনো ব্যাংকে নাই আর জাকাত ভিত্তিক সমাজ হলে যার নাই তাকে টাকা দেওয়া হবে যার টাকা আছে তারপর ডবল টাকা নেওয়া এই তো ইসলাম তো যার টাকা আলাদা কি করবেন প্রথম আলো কি ইউজ করবেন যাতে ইসলাম কায়েম না হয় তো আল্লাহ এটা আমাদেরকে বোঝার তৌফিক দেখ আমাদেরকে কবুল করুক বাংলার জমিনে ইসলাম কায়েম